আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা যে নতুন একটি শেড করার চিন্তা ভাবনা করতেছি, এজন্য আমাদের কিছু বাঁশ লাগবে। সেই বাঁশ কেনার জন্য মূলত আমরা এসেছি আমাদের পাশের গ্রামে। যেহেতু আমাদের গ্রামে এরকম খুব বেশি বাঁশ নেই, এজন্য আমরা এখান থেকে বাঁশ নিয়ে যাচ্ছি। আমরা চেষ্টা করব যত কম খরচে আমরা একটি নতুন শেড করতে পারি। আমরা যেখানে গরুর শেড করার জন্য জায়গা রেখেছি, যেহেতু আমাদের এখন গরুর শেড করা হচ্ছে না, এজন্য ভাবলাম যে ওখানে আমরা ছোট পরিসরে কিছু মুরগি লালন পালন করি। এজন্য আমরা ওখানে একটি মুরগির ঘর দেব ইনশাল্লাহ। সেই ঘরটি আমরা একদম কম খরচে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আমরা যদি মুরগি নাও লালন পালন করি সেক্ষেত্রে আমাদের যত খরচার পরিমাণ বেশি না হয়, লসের পরিমাণ যেন বেশি না হয়। এজন্য আমরা খুব সতর্ক থেকে অল্প টাকার ভিতরে আমরা একটি শেড নির্মাণ করব ইনশাল্লাহ। এজন্য মূলত আমরা এসেছি আমাদের পাশের গ্রামে বাঁশ কেনার জন্যে। তো সাথে আমার কিছু ছোট ভাই এসেছে, তাদের সহযোগিতায় বাঁশগুলো কাটার চেষ্টা করতেছি। তারা অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, যেহেতু আশেপাশে কোনো দোকান না থাকায় আমাদের পুরো কাজ শেষ করে দোকানে গিয়ে নাস্তা করতে হবে। এই বাঁশগুলো আমাদের গ্রামে নিয়ে যাওয়া অনেকটাই কষ্টকর, যেহেতু রাস্তাও প্রচণ্ড খারাপ, তা বেশি আঁকা বাঁকা হওয়ার কারণে আমরা আস্ত বাঁশ নিয়ে যেতে পারছি না। সবগুলো বাঁশ আমাদেরকে কেটে কেটে নিয়ে যেতে হচ্ছে। তো আমরা বাঁশ কাটা শেষ করে বাঁশগুলো নিয়ে বাড়িতে আসার পরে আমাদের টাইগার মুরগির খামারে চলে যাই। তো দেখি আলহামদুলিল্লাহ আমাদের টাইগার মুরগি অনেকটাই সুস্থ এবং অনেক ভালোভাবে খাবার দাবার খাচ্ছে। আমাদের টাইগার মুরগিগুলো 35 দিন 36 দিন এরকম বয়স হয়েছে। তো আলহামদুলিল্লাহ টাইগার মুরগির গড় ওজন 1100 গ্রামের মতো হয়েছে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।